লাইনগুলো বাঁকা করে আছে, আমরা লাইনগুলো একটু সোজা করে নেই। আমাদের মিডিয়ার ভাইরা এসেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ফুলবাড়ির বিক্ষোভ সমাবেশ এবং সাদ মঞ্জিলের কার্যক্রম নিষিদ্ধের দাবি চলছে, সেটি আশা করি আমাদের ফুলবাড়ির সাংবাদিকবৃন্দ, মিডিয়া ভাইরা ব্যাপকভাবে প্রচার করে সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। আমরা লাইনগুলো সোজা করি। আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। বিক্ষোভ মিছিলটি ইনশাআল্লাহ হাসপাতাল মোড়ে চক্কর দিয়ে ঢাকা মোড়ে যাবে। ঢাকা মোড় থেকে আমরা ইনশাআল্লাহ ঘুরে কাটাবাড়ি হয়ে আমরা উপজেলায় গিয়ে নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করব। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলে বিক্ষোভে শরীক হবেন। উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের ওস্তাদ, সর্বজনীন শ্রদ্ধাভাজন আলেম, ফুলবাড়ি কালাহার মাদ্রাসার শিক্ষা সচিব হযরত মাওলানা মুফতি নাজিবুল্লাহ দামাত বারকাতুহুম।
এই 18 ডিসেম্বর টঙ্গীর ময়দানে সাদিয়ানি কর্তৃক অতর্কিত হামলার প্রতিবাদে আজকে ফুলবাড়িবাসী আমরা বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে একত্রিত হয়েছি। আল্লাহ পাকের শুকর আদায় করি যে আমরা এই ধরনের একটা বরকতপূর্ণ প্রতিবাদ মিছিলে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আমরা জানি তাবলিগ দাওয়াত তাবলিগের এই মিশনটি একবারে খাঁটি নিখুঁত ছিল, এর মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। সর্ব দলের এখানে অংশগ্রহণ ছিল, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, কোন দল এখানে বাদ ছিল না, সকলের অংশগ্রহণ ছিল। কিন্তু কি কোত্থেকে যেন একটা আমাদের মধ্যে মৌলানা সাদ হাফিজাহুল্লাহ তাআলার এই ভ্রান্তিকর বক্তব্যের কারণে ওলামায়ে হযরতরা তাকে বয়কট করেছে, তার বয়ান শোনাকে হারাম আর নিষিদ্ধ ঘোষণা করেছে। আমাদেরকে জানতে হবে, আজকে এই দুই দলের যে দ্বন্দ্ব, এটা কোনো দুনিয়াবি কোনো স্বার্থের দ্বন্দ্ব নয়। এই দ্বন্দ্বটা হলো হক আর বাতিলের দ্বন্দ্ব। কি বলেন, ঠিক না? যদি কোনো ইঞ্জিনিয়ার তার প্ল্যানে ভুল করে, তাহলে অপর ইঞ্জিনিয়ার এই ভুলটাকে সংশোধন করে দিতে পারে। যদি কোনো ডাক্তার চিকিৎসার মধ্যে ভুল করে, আরেকজন ডাক্তার সেটাকে চিহ্নিত করে তাকে সংশোধন করতে পারে। ওলামাদের ভুল ওলামায়ে কেরামরাই এটাকে সংশোধন করবে, এটাই হলো যুক্তিসঙ্গত কথা। আম জনসাধারণের এখানে কোনো নাক গলানোর কোনো প্রশ্ন থাকবে না। কি বলেন, ঠিক না?
আজকে আমরা জেনারেল শিক্ষিত হয়ে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মাস্টার, অবসরপ্রাপ্ত হয়ে আমরা ওলামাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছি, এটা আমাদের মূর্খতা ছাড়া আর কিছু নয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাবিউ আস-সাওয়াদ আল আযম, হে দুনিয়ার মানুষ, তোমরা ওলামাদের মধ্যে বৃহৎ দলকে তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। আজকে আমরা বলতে চাই, বিশ্বের যদি গণনা করে যায়, হিসাব করে বের করতে হয়, তাহলে আমরা হিসাব এটাই পাবো, শতকরা 95 ভাগ আলেম ওলামারা মাওলানা সাদ হাফিজাহুল্লাহকে বয়কট করেছে। কি বলেন, ঠিক না বেঠিক? এই মুহূর্তে আমাদের আর তাকে অনুসরণ করলে দুনিয়া আমাদের বরবাদ, পরকালে বরবাদ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি সাদের অনুসারীদেরকে বলতে চাই, দেখেন তাদের মধ্যে কতটা হিংস্রতা মনোভাব রয়েছে। তারা মুখে বলে একরামুল মুসলিমিন, একরামুল মুসলিমিন, মুসলমানের একরাম করি, মুসলমানের একরাম করি বলতে বলতে মুখ দিয়ে তারা ফেনা তোলে। অথচ এরাই ওলামায়ে হযরত আম জনসাধারণ সেই টঙ্গীর ময়দানে গভীর রাত্রিতে তারা হামলা চালিয়ে আক্রমণ করে তাদেরকে রক্তাক্ত করেছে এবং চারজন ভাইকে শহীদ করেছে। কি বলেন, ঠিক না বেঠিক? এদের মুখে দাওয়াত তাবলীগের কাজ মানায় না, এদেরকে বয়কট করতে হবে। আমরা ফুলবাড়িবাসী, আমরা সকলেই এই ধরনের ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা তাদেরকে, তাদের এই অপকর্মের জন্য আমরা দেশের সর্বোচ্চ প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাই, তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দিয়ে এই বাংলার জমিন থেকে তাদেরকে যেন বিতাড়িত করে এবং তারা যেন আর কোনো লোককে ধোকায় ফেলতে না পারে। আম জনসাধারণ যতক্ষণ পর্যন্ত হক্কানি ওলামাদের পক্ষে থাকবে, তাদের দিক নির্দেশনা চলবে, ততদিন পর্যন্ত তারা সহি সালামতে থাকবে, গোমরা হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি ফুলবাড়ির সকল সাথী ও তৌহিদি জনতাকে বলতে চাই, আমরা সকল আলেম ওলামা, সকল ইমাম মুয়াজ্জিন, সকল খতিব, সকল মাদ্রাসার মুহতামিম মুদাররিস থেকে শুরু করে আম জনসাধারণ সকলে আমরা এই প্রতিবাদে একত্রিত হয়েছি। আমরা সকলেই আল্লাহ পাক আমাদের একত্রিত হওয়াকে কবুল করুক। এবং আজকে আমরা কিছু দাবি দাওয়া আমাদের পক্ষ থেকে পেশ করা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আমাদের এই মিছিল কর্মসূচি পালন করে আমরা উপজেলায় গিয়ে আমাদের স্মারকলিপি প্রদানের মাধ্যমে আজকের এই কর্মসূচির সমাপ্ত ঘোষণা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, আন্তরিক মোবারকবাদ জানিয়ে, আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের যুগে যুগে যত বাতিল মাথাচাড়া দিয়ে উঠবে, আমরা যেন তাদেরকে সাধ্য অনুপাতে প্রতিহত করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে হকের পক্ষে থেকে যেন দুনিয়ার জীবন ত্যাগ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।